হযরত জহির বিন হারাম রাদিয়াল্লাহু আনহু গ্রাম থেকে নবীজিকে দেখার জন্য গেলেন। নবীজির জন্য নিজের হাতে তৈরি করা ঘি নিয়ে গেলেন। নবীজি ঘরে নেই, কিন্তু ঘাড়ের মধ্যে ছিল শাকসবজি। নবীর ঘরে গিয়ে যখন শুনলেন নবীজি ঘরে নেই, উনি মদিনার বাজারে চলে গেলেন। শাক সবজিগুলি মদিনার বাজারের উত্তর দিকে পিঠ করে দক্ষিণ দিকে মুখ করে বিক্রি করতেছিলেন। আল্লাহর হাবিব ঘরে ফিরলেন। হুজরা মোবারক আসা মাত্র আম্মা জানারা বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার একজন ভালোবাসার মানুষ জহির বিন হারাম কিন্তু আপনাকে আজকে তালাশ করতে এসেছিল। নবীজি বলেন, তাই নাকি? বলে হ্যাঁ। এখন কোথায়? বলে বাজারে তার কাছে কিছু শাক সবজি ছিল, এগুলি বাজারে সে বিক্রি করতেছে। আল্লাহর হাবিব আর বাসার মধ্যে কোনো আরাম নিলেন না, বাসার মধ্যে গেলেন না, ঘর থেকে বেরিয়ে গেলেন দরজা থেকে। বাজারের মধ্যে গিয়া দেখলেন হযরত জহির বিন হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিকে পিঠ করে দক্ষিণ দিকে মুখ করে বাজারে শাক সবজিগুলি বিক্রয় করছেন। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেকক্ষণ পিছনে দাঁড়িয়ে থেকে দেখলেন তার এদিক সেদিক কোনো খেয়াল নাই, শুধু ব্যবসা নিয়ে ব্যস্ত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছন থেকে গিয়ে ওনার চোখ দুটি চেপে ধরলেন। জোরে পড়ি না সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম বলেন, একজন মহৎ ব্যক্তির চারটি চরিত্র। এক নম্বর চরিত্র হলো কোনো অভাবী লোক, কোনো অধীনস্থ, কোনো একেবারে নির্বংশ লোক, একেবারে নিচু বংশের মানুষ, কালো কুসকুসে চেহারা, শরীর থেকে দুর্গন্ধ, এমন কোয়ালিটির কোনো মানুষ তোমার কাছে যদি দাঁড়ায়, তোমার দিল যদি তার প্রতি ঘৃণার উদ্রেক না করে, তোমার দিল যদি তার প্রতি মায়ার ভালোবাসার সৃষ্টি করে, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের বিখ্যাত সাহাবী খাদিমুর রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এই ব্যক্তির ঈমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো পবিত্র ঈমান। জোরে পড়ি না সুবহানাল্লাহ। সুতরাং আমাদের কাছে কোনো অভাবী, আমাদের কাছে কোনো ছিঁড়া কাপড়ওয়ালা, আমাদের কাছে কোনো চেহারা খারাপ, আমাদের কাছে নাকের সিগান বের হয়, মাথার চুল এলোমেলো, দূর দূরান্ত থেকে আসছে, ঘামে পাঠার গন্ধ বের হয় গায়ে থেকে, এরকম মানুষকে কি আমাদের ভালো লাগে না ঘৃণা লাগে? হ্যাঁ, ভালো লাগে না ঘৃণা লাগে? অথচ হাদিস, একটা হাদিস আপনাদেরকে এই মুহূর্তে শোনাচ্ছি। এখানে হাদিস এখানে লেখা আছে, খাদিমুর রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু এই হাদিস বর্ণনাকারী সাহেব, মনোযোগ দিয়ে হাদিসটি শুনবেন। হাদিস জিনার নামে বর্ণনা করছেন, সাহাবীর নাম জাহিদ জাহির বিন হারাম রাদিয়াল্লাহু আনহু। জহির বিন ঘুমায় গেছেন। এখন যে ব্যক্তির হাদিস বর্ণনা করবো, যার সম্বন্ধে আমরা এখন জানবো, এই সাহাবীর নাম কি জানি? জহির বিন হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই মক্কা থেকে এবং মদিনা থেকে যেতে মাঝ রাস্তার মরুভূমিতে এক মরু চাষি, সেই মরুভূমির এক জায়গায় উনি বসবাস করেন, ঝুপড়ি এক ঘরের মধ্যে। কিন্তু চেহারাটা কালো হলেও, চামড়াটা ঠোঁট ফাটা হলেও, পেটটা মোটা হলেও, শরীর থেকে দুর্গন্ধ সবসময় বের হলো, মানুষটার ইমান, মানুষটার কলব এতটা আল্লাহর কাছে দামি, যার প্রেমে সরাসরি নবীজি পাগল। জোরে পড়ি না সুবহান। খাদিমুর রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার জন্য মাঝে মাঝে সে মরুভূমি থেকে মদিনায় চলে আসে। নবীজির ঘরে এসে নিজের হাতে মাখন তৈরি করে, ঘি তৈরি করে, পনির তৈরি করে। গ্রামের মানুষ সাধারণত সরাসরি গাভীর একেবারে নিকেল দুধ থেকে মাখন ঘি তৈরি করতে পারে। শহরের মানুষের পয়সা থাকতে পারে, খাঁটি জিনিস পাইতে তাদের বেগ পেতে হয়, কারণ গ্রামের মানুষ জানে শহরে গেলে কামাই বেশি, এক কেজি দুধ দেড় কেজি করলে সমস্যা কোথায়? কিন্তু গ্রামের মানুষের এর দিক থেকে সুবিধা বেশি, তাদের শাক সবজি সমস্ত ফলমূল টাটকা হয়, ফ্রেশ হয় আমাদের চাইতে বেশি। হাদিস তার প্রমাণ। হযরত জহির বিন হারাম রাদিয়াল্লাহু আনহু গ্রাম থেকে নবীজিকে দেখার জন্য গেলেন, নবীজির জন্য নিজের হাতে তৈরি করা ঘি নিয়ে গেলেন। নবীজি ঘরে নেই, কিন্তু ঘাড়ের মধ্যে ছিল শাকসবজি। নবীর ঘরে গিয়ে যখন শুনলেন নবীজি ঘরে নেই, উনি মদিনার বাজারে চলে গেলেন। শাক সবজিগুলি মদিনার বাজারের উত্তর দিকে পিঠ করে দক্ষিণ দিকে মুখ করে বিক্রি করতেছিলেন। আল্লাহর হাবিব ঘরে ফিরলেন। হুজরা মোবারক আসা মাত্র আম্মা জানারা বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার একজন ভালোবাসার মানুষ জহির বিন হারাম কিন্তু আপনাকে আজকে তালাশ করতে এসেছিল। নবীজি বলেন, তাই নাকি? বলে হ্যাঁ। এখন কোথায়? বলে বাজারে, তার কাছে কিছু শাক সবজি ছিল, এগুলি বাজারে সে বিক্রি করতেছে। আল্লাহর হাবিব আর বাসার মধ্যে কোনো আরাম নিলেন না, বাসার মধ্যে গেলেন না, ঘর থেকে বেরিয়ে গেলেন, দরজা থেকে। বাজারের মধ্যে গিয়া দেখলেন হযরত জহির বিন হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিকে পিঠ করে দক্ষিণ দিকে মুখ করে বাজারে শাক সবজিগুলি বিক্রয় করছেন। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেকক্ষণ পিছনে দাঁড়িয়ে থেকে দেখলেন তার এদিক সেদিক কোনো খেয়াল নাই, শুধু ব্যবসা নিয়ে ব্যস্ত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছন থেকে গিয়ে ওনার চোখ দুটি চেপে ধরলেন। জোরে পড়ি না সুবহানাল্লাহ। আরে কানামাসি ভোঁ খেলা, এটা যে কি মজা! গ্রামে যারা এগুলি খেলছে তারা জানে। এই চোখ ধরে ধরে মাথায় টোকা দে, আরে আমার তুতু কে দুধ ভাত কা দুধ ভাত কা খেলছেন না ছোটবেলায়? সবাই খেলতেছে, কে টোকা দিল রে, চোখ ঘুষে ঘুষে আমরা বলছি। এগুলি গ্রাম্য খেলাধুলা, এগুলি মজার জিনিস। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বাজারের মধ্যে জহির বিন হারাম রাদিয়াল্লাহু আনহু চোখ চেপে ধরেছে। উনি কিছু বুঝে উঠলেন না, বলেন কে? নবীজি তাও কিছু বলেন না। যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সিনা মুবারক জহির বিন হারাম রাদিয়াল্লাহু আনহুর কাছে চলে গিয়েছে, নবীজি মুস্কি হেসে দিয়েছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। উনি বসা ছিলেন, দাঁড়িয়ে গেলেন। আচ্ছা বলুন, পিছন থেকে এসে যদি আপনি আমার চোখ ধরেন আর আমি যদি বসার থেকে দাঁড়িয়ে যাই, আপনার বুক আর আমার পিঠ কাছাকাছি না? বুঝতেছেন হাদিস বর্ণনা? আপনারা কি বুঝতেছেন কিনা আল্লাহ ভালো জানেন। আমার চোখ যদি আপনি পিছন থেকে এসে চেপে ধরেন, আমি বসার থেকে যদি দাঁড়িয়ে যাই, আমার পিঠ আর আপনার বুক কাছাকাছি না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ তো ধরেই রেখেছেন। জহির বিন হারাম রাদিয়াল্লাহু আনহু যখন বুঝলেন এটা দু জাহানের সর্দার বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইচ্ছা করে উনি ওনার ওই ঘর্মাক্ত শরীরটা নবীজির সিনা মুবারকের সাথে ঘষে দিলেন, আপ্লুত হয়ে গেলেন, এত খুশি হলেন। ভালোবাসার মানুষকে আলিঙ্গন করার মজাই আলাদা। আজকে তুমি আর আমি, হে যুবক, তুমি তোমার নারীকে পছন্দ করো, তুমি তোমার নষ্ট ফষ্টকে মহব্বত করো, ওই ডালখোর বন্ধুকে চেপে ধরতে তুমি মজা পাও, তুমি ভালোবাসার স্বাদ বুঝোনি। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম জহির বিন হারাম রাদিয়াল্লাহু আনহুকে জড়িয়ে ধরলেন। জহির বিন হারাম রাদিয়াল্লাহু আনহু ইচ্ছা করে নিজের পিঠটা নবীজির সিনা মুবারকের সাথে ঘষে নিলেন। জোরে পড়ি না সুবহানাল্লাহ। নবীজি বলছেন, আহারে আমার পাগলা গোলাম, ও মদিনার বাজারের লোকজন, আমার এই পাগলা গোলামকে কিনতে চাও? আমি এটাকে বিক্রি করব। জহির বিন হারাম রাদিয়াল্লাহু আনহু মুচকি হেসে বললেন, হুজুর চক্ষুটা ছেড়ে দিন, আমার একটি আরজু আছে। কি? বলে, আমার চেহারা কালো, গা থেকে দুর্গন্ধ বের হয়, গ্রাম্য মানুষ, ডান বাম বুঝি কম, বাজারে যদি আমারে বিক্রি করেন আমার কি কোনো মূল্য আছে? বাজারে মানুষ কি আমাকে বেশি দাম দিয়ে কিনবে? আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে এমন একটি শব্দ উচ্চারণ করেছেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের মর্যাদার জন্য যথেষ্ট। নবীজি বলেন, লাকিন ইনদাল্লাহ লাস্তা বিকাসিদিন লাকিন ইনদাল্লাহ আনতা গালিন। ও জহির বিন হারাম, দুনিয়ার চেহারা কালো, পেটটা মোটা, ঠোঁটটা ফাটা, গ্রামের মানুষ, শরীর থেকে তোমার গন্ধ আসে, তোমার ঈমান যেটা ভিতরে আছে, এই ইমানের কারণে দুনিয়ার বাজারে বিক্রি করলে তোমার মর্যাদা বেশি হতে না পারে, দাম বেশি না হতে পারে, কিন্তু আল্লাহর দরবারে তুমি এতটা দামি, আল্লাহর জান্নাত তোমাকে পাওয়ার জন্য দোয়া করতে থাকে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত, চেহারার ফেস পাউডারটা একটু নামা। গরমের দিনে স্প্রে আলাদা, শীতের দিনের মেকআপ আলাদা, রোদে যাওয়ার মেকআপ আলাদা, বৃষ্টির মধ্যে বের হওয়ার মেকআপ আলাদা। ওই চেহারার মেকআপটা একটু খসান। চেহারার মেকআপে মেকআপে আজকে আমি দরিদ্রের কাছে যেতে পারি না, আমার অহংকার অহমিকা আমাকে চেপে ধরেছে। সুতরাং জহির বিন হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিস থেকে আমরা এই শিক্ষা নিতে পারি, একজন মহৎ ব্যক্তি, একজন পূর্ণ ইমানদারের এটা চরিত্র, সে অভাবী, কোনো দুঃস্থ, কোনো বেকায়দার লোক, কোনো বিপদগ্রস্ত মানুষ দেখলে তার ইমানের মধ্যে ঢেউ ফেলবে, তার চোখে পানি আসবে, অন্তর বিগলিত হবে, এটা তার ইমানে আলামত। জোরে পড়ি না সুবহানাল্লাহ। সুতরাং লম্বা বয়ান আপনারা শুনলেন, লম্বা ঘটনা আপনারা শুনলেন। শেষ কথা, দেশে বিভিন্ন অঞ্চল সহ বিশেষ করে দক্ষিণবঙ্গের অবস্থা খুব করুণ। গত সপ্তাহে আপনারা অনেক টাকা পয়সা দিয়েছে। আমাদের এটা শেষ কালেকশন হিসাবে আমরা চেষ্টা করব আজকের জুমার নামাজের শেষে যতটুকু পারি, গতকাল আপনাদেরকে ঘোষণা দেওয়া হয়েছে মসজিদে খালি হাতে না আসি, যার যতটুকু সামর্থ্য সর্বোচ্চটাই দেওয়ার চেষ্টা করব। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে এ পর্যন্ত প্রায় সাত থেকে আটশো মানুষকে পুনর্বাসন তথা ঘর নির্মাণের আমরা একটা উদ্যোগ নিয়েছি।
কারণ মানুষের ত্রাণ যখন দেয়, মানুষ খাবার দেয়, কাপড় চোপড় দেয়। এখন যাদের কাঁচা পাকা ঘর ছিল, যাদের ইটের ঘর, এই মাটির ঘর ছিল, টিনের বেড়ার ঘর ছিল, তারা তো নিজের ঠিকানায় খুঁজে পাচ্ছে না। বন্যার পানি নেমে গেছে, নিজের ঘর কোথায় ছিল এর অস্তিত্ব খুঁজে পাচ্ছে না। এই বানভাসী মানুষদের ঘর নির্মাণের জন্য কিছু টিন, কাঠ, বাঁশ, যার যা লাগে আমরা অর্থ এখান থেকে কালেকশন করে, যদি অর্থের অ্যামাউন্ট মোটামুটি একটা সন্তোষজনক হয়, আমরা সশরীরে নিজে গিয়ে পনেরো নম্বর ওয়ার্ড ইমাম মুয়াজ্জিন কল্যাণ সংস্থার উদ্যোগে আমরা নিজের চোখে দেখে তাদের হাতে পৌঁছে দিয়ে আসবো ইনশাআল্লাহ। সুতরাং আর কথা সামনে নয়, আপনাদের প্রতি প্রত্যেকের প্রতি উদাত্ত আহ্বান, এই মহৎ কাজে সর্বোচ্চটা দিয়ে আমরা স্বীকার করব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে ঈমানি কুওয়াতে, ঈমানি বলে বলিয়ান হয়ে আল্লাহ এবং তদীয় রাসূলের রাস্তায় জান, মাল, ইজ্জত, আবরু সব কিছু বিলিয়ে দিয়ে আল্লাহর রাহে সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। সবাই বলছি আল্লাহুম্মা আমিন।